Welcome বন্ধুরা, Rahuler Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। চলো আজ তাহলে চটপট শিখে ফেলি এই চিত্রে কতগুলি বর্গক্ষেত্র আছে তা বের করার সহজ উপায়। প্রথমেই আমরা চটপট গুনে নেব উপর দিকে পাশাপাশি কতগুলি ঘর আছে, এবং দেখতে পাচ্ছি যে উপর দিকে ঘর আছে 1, 2, 3, 4টি। একইভাবে উপর থেকে নিচ বরাবর কতগুলি ঘর আছে তাও গুনে নেব। আমরা দেখতে পাচ্ছি উপর থেকে নিচ দিকে ঘরগুলি হলো 1, 2, 3, 4টি। এবার আমরা চটপট 4-এর সাথে 4, 3-এর সাথে 3, 2-এর সাথে 2 এবং 1-এর সাথে 1কে গুণ করে যোগ করে নেব। অতএব 1 যুক্ত 4 যুক্ত 9 যুক্ত 16 সমান 30 পাচ্ছি। সুতরাং এই চিত্রে মোট বর্গক্ষেত্রের সংখ্যা খুব সহজেই বের করে ফেললাম 30টি।